হচ্ছে আমার নতুন হেলমেট স্করপিয়নের three nine one. Camera set আপের জন্য মোটামুটি সব কিছু রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হেলমেট রেডি হয়েছে, এখন একটা থ্রি সিক্সটি ডিগ্রি শট হবে।
ভাই কেমন লাগতেছে?
ভাই মালটা কড়া লাগতেছে, কড়া।
করা লাগতেছে মাল?
হ্যাঁ, কিন্তু আপনি এটা
ফাহিম ভাই কেমন লাগতেছে?
দারুণ দারুণ, অস্থির হয়েছে, অস্থির হয়েছে।
অস্থির হয়েছে না? ফাইনালি আমরা এখন আছি হচ্ছে এক্সোমোটোতে, আমি আর ফাহিম ভাই। এখন এক্সোমোটোতে ঢুকবো, হেলমেট দেখবো, দেখি কোনটা নেওয়া যায়, কি বলেন? সালাম আলাইকুম, কেমন আছেন? চলতেছে মাল তো অলওয়েজ চলার মধ্যে থাকে। আজকে এত তাড়াতাড়ি কেমনে আইছে? আসসালামু আলাইকুম গুরু, কেমন আছেন? এডিটিং চলতেছে না গেমিং চলতেছে? ওরেই যা লাগ যা দিবেন তাই লাগবে। helmet লাগবে একটা, বাজেট নিয়ে কোনো প্যারা নাই। এ হচ্ছে আমার পুরাতন হেলমেট,
এই হচ্ছে আপনার নতুন হেলমেট, নতুন helmet
এ হচ্ছে নতুন helmet Scorpion Exo three nine one,
two two point zero six certified,
মানে লেটেস্ট যে সার্টিফাইড যেটা
দুই হাজার দুই হাজার তেইশের প্রোডাকশন, চব্বিশে দেশে আসছে।
তেইশের production, E C U two two point zero six approve,
হ্যাঁ, এবং এই যে প্রোডাকশন ডেট ভিতরে দেওয়া আছে।
প্রোডাকশন ডেট হচ্ছে দুই হাজার তেইশ সালের।
হুম, এই অন্তু, এই যে এই যে তো তেইশের পাঁচ
এই যে ওই যে লেখা আছে উনত্রিশ পাঁচ দুই হাজার তেইশের প্রোডাকশন,
এবং চব্বিশের ফেব্রুয়ারিতে আসছে বাংলাদেশে,
মানে বাংলাদেশে আসছে চব্বিশে ফেব্রুয়ারিতে,
চব্বিশ ফেব্রুয়ারি, এটা লেটেস্ট।
আসছে হচ্ছে এক্সোমোটোতে।
হুম,
এক্সোমোটো এই যে দাদু আছে এখানে গুরু।
কি আর এই লোকে ক্যামেরা ইউজ করে, ক্যামেরা পরিষ্কার করে, পরে আমি এখন ক্যামেরা ক্লিন করে দিলাম পুরোটা।
ভাই ক্যামেরা পরিষ্কার করার সময় পাই না।
কিপটা বেড়া।
আর সাথে হচ্ছে ওয়ান ম্যান আর্মি ফাহিম ভাই।
হ্যালো, এই সবখানে আমি থাকি, কারণ নতুন হেলমেট আমি যদি না আসি, আমার হেলমেট কেনার সময় জামাল ভাই আসছে, জামাল ভাইয়ের সময় আমি আসছি, প্রতিশোধ নিলাম।
তাহলে আর এখানে হাজার হাজার হেলমেট, নতুন হেলমেটে সব কিছু নতুনভাবে সেট আপ করা লাগবে। এই তো
ইয়েস,
এসব কি ডার্টি পুরাতন হেলমেট, ও বোরিং পুরান হেলমেট, এই যে ও ও পুরাতন হেলমেট
দিবা গরম আছে।
এগুলো এখন আর চলে না,
দূরে, এগুলো এগুলো চলে না।
আমি তুমি তুমি যাও, তুমি যাও, এটা আমার স্টুডিও আমার কাছে নিয়ে আসো, আমি লাগাই।
আর এটা হচ্ছে টু you,
ঠিক আছে।
মানে আমার জন্য
হুম, আপনি নেবেন?
তুইও না,
আপনি লাগাবেন?
আপনাকে পেছনে একটা লাগাই দিব নাকি আপনার?
সামনে লাগাবেন না পিছনে লাগাবেন?
না, খালি চা নিয়ে চা নিয়ে লাগে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
না না না, এই এই সেন্টারে।
এই সেন্টারে দিতেছি, কিন্তু এই এই জায়গাটা, এই জায়গাটা বলতেছেন,
না না, আর একটু উপর।
না না, এত নিচে না, একটু উপরে গেলে।
এই এখানে দিলে বেস্ট হয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পজিশনে। হুম, এই পজিশনে দিলে
হালকা একটু গ্যাপ থাকবে, বাট নাথিং টু do, লাগাতে হবে।
এই মাল লাগানোর জন্য এই দুটাই যথেষ্ট।
হুম,
আরে ভাই, সেই লেভেলের আঠা থাকে।
হ্যাঁ, এই থিমগুলো অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
যে মোটামুটি সেট আপ রেডি।
আমার আঙুল হইতেছে কেন? এটাকে লাগানো হচ্ছে, লাগানো হচ্ছে।
লাগানো হচ্ছে
মানে টয়া লাগানো হচ্ছে, টুই টয়া না টুইউ?
টিউব টিউব নটা মামলা খেয়ে যাবো ভাই, আইসিডি মামলা খেয়ে যাবো।
প্রিন্স ভাই টয়া লাগাচ্ছে, টয়া না টুইউ? আচ্ছা যাই হোক, বাঁকা হয় নাই তো?
না, এক স্ট্রেট হচ্ছে।
এটা এখন বাসায় নিয়ে দুই ঘন্টা চার্জে দিয়ে রাখবেন, বুঝছেন? তাহলে ফুল চার্জ হইলে
এটা চার্জে দিয়ে কি আউল ফল কথাবার্তা বলেন, চার্জে দিব মানে?
না, সবকিছু নতুন কেনার পরে বলে না যে এটাকে দুই ঘন্টা চার্জে রাখবেন, এটাকে সেই ঘন্টা, এটাও একই অবস্থা, এটা বাসায় নিয়ে দুই ঘন্টা চার্জে রাখতে হবে।
হুম, ডান, হয়ে গেছে। একদম ওই শুকা ঠিক মতো।
এই হচ্ছে এই মাল। বাহ, এ হচ্ছে আমার নতুন helmet, স্করপিয়নের থ্রি নাইন ওয়ান।
ও কি একটা অবস্থা।
গুরু সাজেস্ট করছে, গুরুর উপরে কিছু নাই, বলছে এটা নেন বেস্ট হবে।
অবশ্যই
পরে কোনো দিকে তাকাইলাম না। এ হচ্ছে আমার ক্যামেরা সেট আপের জন্য মোটামুটি সব কিছু রেডি। বাই লাগাই দিস,
আমি লাগাই দিছি। না, হেলমেটটা সুন্দর।
একটু সাবধানে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হেলমেট রেডি হয়েছে, এখন একটা থ্রি সিক্সটি ডিগ্রি শট হবে।
এবার ক্যামেরা যা থাকুক, এবার আপনি আয়নার সামনে চলে যান। এবার আয়নার সামনে চলে যান।
এই যে
এখন দামাদামি করতে পারবেন না, পঁচিশশো টাকা লাস্ট থাকছে।
অলরেডি।
দাদু, তুমি দাদু ওখানে আমি আসার পর মানে তুমি ওখান থেকে বই নড়তেছো না দাদু, আমি কষ্ট পাচ্ছি ওই যে ভাই মালটা কড়া লাগতেছে, কড়া।
এই জয় ভাই কেমন লাগতেছে? করা লাগতেছে মাল?
হ্যাঁ, কিন্তু আপনি এটা নিতেছেন মানে কি হেলমেটের কথা তো বলতেছি।
হেলমেটটা
ঠিক আছে, আছে।
গ্রাফিক্স কি আর আছে কোনোটা? হ্যাঁ, বাইক কি কালার আপনার?
ব্লু।
কালার দেবে সুযোগ করে সুযোগ
কত পিচিটা
ইয়া ইয়া সেভেনে ছটা
কত কত দাম কত?
এ হচ্ছে
এমআরপি,
সেট আপ।
এমআরপি না, আমার জিআরপি জয়পুর।
ও কিনেছে নয়শো, হ্যাঁ কিনেছে নয়শো।
ফাহিম ভাই কেমন লাগতেছে?
দারুণ দারুণ, অস্থির হয়েছে, অস্থির হয়েছে।
অস্থির হয়েছে না?
ছবি তো বন্ধ হয় না।
নতুন হেলমেট ছবি যদি না তুলি তাহলে কেমন হইবে? ও জোস, সেই সেই
কি লাগছে না?
কি ভালো লাগছে।
আমার রাইড করে মজা হবেন ভাই।
প্রচুর কেনাকাটা করলাম, হেলমেট সাথে হচ্ছে কি কি কিনলাম, ইঞ্জিন অয়েল,
ইঞ্জিন অয়েল, তারপর হচ্ছে
ও একটা
স্পিডেটিভ,
হ্যান্ড সক্সও কিনলাম, এই যে ইমাল কিনলাম, অয়েলের সাথেই দেবো, ইঞ্জিন অয়েলের সাথে দেবো, ইঞ্জিন অয়েলের সাথে দিব না, এটা ফুয়েলের সাথে দিব, ফুয়েল ট্যাঙ্ক ট্যাঙ্ক ফুয়েল আছে এটা ঢেলে দিব।
ফুল ট্যাঙ্ক করে এটা ফেলে দিলাম।
প্রচুর জিনিস কিনলাম, কিন্তু টাকার
আমি লাভ করছি ভাই ফকির, এটাই বলে। ঠিক আছে গুরু, আল্লাহ হাফেজ,
ভাই আল্লাহ হাফেজ ইনশাল্লাহ। আর আমার ওই যে ফোন দিন। এ বন্ধু ভাই আল্লাহ হাফেজ। আরেকটা ব্যাগ দেন, একটু শক্ত, এ শক্তপোক্ত ব্যাগ দেন। না না এটা হাতেই থাকবো ভাই, আল্লাহ হাফেজ। চেক চেক ফাহিম ভাই রেডি? ওকে।
একজোমোটো থেকে বের হয়ে এখন, ওরে ভাই বাইকের অবস্থা তো পুরো, হুম পুরো চেহারা চেঞ্জ হয়ে গেছে বাইকের।